আড়ং প্যাটার্নে সম্পূর্ণ হাতের কাজ করা আজকের ভিডিওর এই তিনটি চাদর। প্রথমেই বলে রাখি, এগুলো আপনারা বারোশো থেকে পনেরোশো টাকার যে চাদরগুলো আছে ব্লক প্রিন্টের উপর হালকা হালকা হাতের কাজ, সেগুলোর সাথে তুলনা করতে পারবেন না। এই চাদরগুলোতে কোনো রকমের ব্লক প্রিন্ট নেই, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা। যেই কাজগুলো দেখতে পাচ্ছেন এখানে বিন্দু পরিমাণ ব্লক প্রিন্ট থাকবে না, কোনো মেশিনের কাজ থাকবে না, সম্পূর্ণ সুই সুতা দিয়ে হাতের কাজ করা। এবং এরকম একটা চাদর রেডি করতে আমাদের তিন মাস সময় লাগে একজন কারিগরের, কারণ এখানে ভরাট করে কাজ করে দেওয়া হয়েছে। আপনারা নর্মালি বারোশো তেরোশো টাকার চাদরে এভাবে ভরাট কাজগুলো দেখবেন না। এছাড়া এখানে আমরা যেই কোয়ালিটির কাপড় ইউজ করেছি খুবই ভালো মানের কাপড়, যেটার নাম টুইল কটন। এবং টুইল কটন কাপড় হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড হয়েই থাকে। আর কাঁথার জগতে বা চাদরের জগতে টুইল কটন কাপড়টা কাজ করার জন্য বেস্ট হয়ে থাকে। প্রাইসটা একটু বেশি হলেও ভালো মানের টুইল কটন ইউজ করলে দেখা যায় একটা চাদর বা একটা কাঁথা বেশ অনেক দিন যাবত ইউজ করা যায়, বলতে গেলে আজীবনই ইউজ করা যাবে যত্ন করে রাখতে জানলে। তো এই ধরনের চাদরগুলো যেহেতু আমরা হাই কোয়ালিটির কাপড় দিচ্ছি এবং বেশ অনেকটা সময় ধরে একজন কারিগর রেডি করছে এবং কাজের ফিনিশিং ভালো পাচ্ছেন, তাই অবশ্যই বাজেটটাও হাই হবে। আমরা এখানে প্রাইসটা মেনশন করতে পারি না, আসলে অনেকেই আছেন বুঝেন না, বাট উল্টাপাল্টা একটা কমেন্ট করে, যেটার কারণে আরও দশজন ইনফ্লুয়েন্স হয়। এই জন্য আমরা এখানে প্রাইসটা মেনশন করি না, কারণ নেগেটিভিটি আসলে অ্যাভয়েড করতে চাই। যাদের আসলে পছন্দ হবে বা যারা এটা সম্পর্কে বিস্তারিত জানতে চান, আমাদের পেজে স্ক্রিনশট সহ মেসেজ দিয়ে আরও বিস্তারিত জেনে নেবেন। এই চাদরগুলো করার জন্য আমরা সাত বাই আট ফিট সাইজের কাপড় নিয়ে থাকি। কাজগুলো যেহেতু গর্জিয়াস কাজ, তাই কাজ করার পরে হাতের কাজ করা চাদরের কিছুটা হলেও সাইজটা কমে আসে, কারণ কাপড় কিন্তু অনেকটাই টান পড়ে সেলাইয়ের কারণে। তো এটা বুঝে শুনে আপনারা অর্ডার করবেন। এই ধরনের চাদরগুলো স্টকে থাকলে আপনারা তিন থেকে চার দিনের মধ্যে হোম ডেলিভারি পাবেন, আর স্টকে না থাকলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। আরও বিস্তারিত জানতে আমাদের সাথে মেসেজে কথা বলে নেবেন।